আমার ভাইরা কেতাব যেহেতু স্পষ্ট স্পষ্ট আমরা এবার বলবো এটা যদি কেউ রাজনীতির গন্ধ খুঁজে মনে করেন এটাও আমাদের মতো ধান্দাবাজি এক সোর আর কেউ চোর মনে করে এই কথা বলেন না কেন আমি তো করানের দিয়ে স্পষ্ট কথায় বলবো এবার কিন্তু আপনার ভেতরে দোষ আছে আপনি মনে করবেন আমিও মনে হয় আপনার মতো ধান না আপনার মতো ধান বাংলাদেশ জামাত ইসলামীতে নেই কারণ এই দেশে জামাত ইসলামী একমাত্র দল যারা গ্যারান্টি দিয়েছে যদি এই দেশের রাষ্ট্র ক্ষমতায় তারা যেতে পারে এক টাকার মালিক তারা হবে না আমিরে জামাত ঘোষণা দেয়নি যে এই দেশ থেকে যদি কেউ এমপি হয় মন্ত্রী হয় জামাত ইসলামী থেকে পাঁচ বছরে তাদের এক টাকা বাড়বে না অন্য কোন দলের লোক এই ঘোষণা দিক ওই দল থেকে এমপি দাঁড়াবে না কি কথা বলেন না কেন আমার নিজের আসনে একজন আছে উনি ঘোষণা দিয়েছে এই সিট রক্ষা করার জন্য আমি দরকার ৫০ পঞ্চাশ কোটি টাকা খরচ করব। আপনার কি লাভ আমার এক টাকা খরচও নেই তোলার ধান্দাও নেই আর আপনি পঞ্চাশ কোটি টাকা যদি খরচ করেন আল্লাহর কসব আপনি একশো কোটি টাকা মারবেন এরকম মারিং কাটিং যারা তাদের মতো আমরা হব এবার বলেন বলেন ওরা তো আমাদেরকে এইটাই মনে করে জন্য ট্যাগ দেয় যে আমরা নাকি ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি কে বলিস আপনাকে আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না জান্নাতে যাওয়া যায় কি করি আমরা রাস্তা দেখাই আপনি এভাবে দেখান আপনারটাও মানুষ যাবে আপনি দেখাতে পারেন না আপনি শুধু আসেন মারিন কাটিং এর ধান দেয় বাবা শাহজালাল কুত্তা বিড়াল সব হালাল সব হালাল করে নিয়েছে কোত্তা কি সব হালাল কিন্তু মানুষের কাছে তো মনে হচ্ছে সব হালাল হয়ে গেছে আল্লাহ এত শত শত ঘটনা দিয়েছেন কোরআনে তার ভেতরে একটা ঘটনা আমাদেরকে শোনাচ্ছেন আশার সঞ্চার করার জন্যে দেখেন তো আপনার আশা জাগে কিনা না তো লো আলাই কামিন না ভাই মো সাহাওয়া ফের আমি তেলাওয়াত করছি কে বলেন বলেন আল্লাহ বলেন আমি তেলাওয়াত করছি আলাইকা আপনার কাছে বা আপনার উপরে আমি তেলাওয়াত করছি আপনার নিকটে মিন নাবাই ঘটনা থেকে কার ঘটনা মোসা ও ফেরাওনা মোসা এবং ফেরাউনের বিল হাক্কি সত্য ঘটনা তার মানে এখন যেটা বলা হবে এটা মিথ্যা বলেন বলেন আল্লাহ বলেন আমি সত্য ঘটনা যেমন তেমনভাবে ভাবে না যথা যতভাবে ভাবে তোমাদেরকে আমি শোনাচ্ছি হ্যাঁ এটা শুনলে কি হবে মেনন যে জাতির ভেতরে আমি আল্লাহর প্রতি বিশ্বাস আছে এই ইমানদারদের জন্য আমি বর্ণনা করছি কি হয়েছিল শোনো তোমরা তো ওই সময় ছিলে না অবশ্যই জমিনের ভেতরে ছিল একজন স্বৈরাচার সন্ত্রাসী সীমা লঙ্ঘনকারী আমি একটা শব্দ যদি বানিয়ে বলি যারা এখানে বসেন তাদের জিজ্ঞাসা করেন আমি আর একটা বাংলাদেশের সাথে মিলিয়েছি বলেন তো আল্লাহ দেড় হাজার বছর আগে না হাজার হাজার বছর আগের ঘটনা এটা এই নাজিলি হয়েছে দেড় হাজার বছর আগে তিনি বললেন এই পৃথিবীর জমিনে একজন ছিল ছিল সে ফেরাওয়ান সীমা লঙ্ঘনকারী কি করেছিল সে এই জমিনে ওর দেশের মানুষের ভেতরে দলে বিদলে মানুষকে বিভক্ত করে রেখেছিল আমাদের বাংলাদেশের দিকে তাকানি চুয়ান্ন বছরে বহু মানুষ এই দেশে দায়িত্বে এসেছে তাদের একমাত্র টার্গেট ছিল ইসলাম যেন এক জায়গায় হতে না পারে এবার একটু আটটা দল এগুলো একটু এক জায়গায় এসেছে অনেকের মাথা খারাপ হয়ে গেছে ফেরা অনেক অভ্যাস ছিল ওর কর্মসূচি দিয়ে রেখেছিল এরা যেন এক জায়গায় হতে না পারে এদের দলে বিদলে বিভক্ত করতে করতে ছোট ছোট দল বানিয়ে দাও আমি দিন হিসাব করে দেখলাম তিহাত্তরটার উপরে তাহলে এই যে ফেরাউন এই কাজ করেছিল হাজার হাজার বছর আগে এই লেডিস ফেরাওন আমাদেরকে দলে বিদলে বিভক্ত করে রেখেছিল এই এই কয় বছরে ফেরাউনের সাথে দেশের কাজ মিলছে না ফেরাওয়ানের কাজ আর একটা ছিল এস্তা দেয় ফ তই ফাতাম মেন হম ইউস ওই ফেরাওয়ান দুর্বল করে রেখেছিল এই দলে বিদলে বিভক্ত করে ওই দেশে পুরুষদেরকে সে মেরে ফেলতো আর মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখত এর দুইটা অর্থ হতে পারে হয়তো সন্তান হত্যা করেছিল লাখের উপরে আপনারা জানেন পুরুষদেরকে মেরে ফেলার অর্থ কি এই ফেরাওন লেডিস যেটা বিদায় নিয়েছে এইটাও কিন্তু এই কাজ করেছিল পুরুষদেরকে সরাসরি হয়তো সবাই করে মেরে ফেলেনি কিন্তু একটা মানুষ যোগ্যতা সম্পন্ন হওয়ার পরে শুধু দলীয় পরিচয় দেখে তার চাকরি হয়নি তার মানে তাকেও মেরে ফেলার স্বামী আমি কথা বোঝাতে পারিনি মাওলানা এনামুল হক যেখানে ওঠার কথা সেই জায়গায় ওনার শুধু দলীয় পরিচয় থাকার কারণে ওই জায়গায় উঠতে দেয়নি ওনারে বসিয়ে রেখেছে সেই যে নিচের চেয়ারে ওখানে ওখান থেকে অথচ পনেরো বছরে ওনার ওঠার কথা পাঁচ সিঁড়ি পার হয়ে এই যে উঠতে না দেওয়া এটাও মেরে ফেলার সামিল এই কথা বলেন না আমার সামনে আমি নিজে মনে করেন আমার রোল নাম্বার এক পঞ্চাশ নাম্বার সার তারে এনে আপনি বসিয়ে দিয়েছেন চেয়ারে বলেন তো আমাকে মেরে ফেলা কিনা ফেরাউন এটা করেছিল ওই জামানায় আর এই জামানায় ফেরাউন এখন ঠিক এই কায়দায় পুরুষদেরকে অলরেডি শুধু ইসলাম মানার কারণে মেরে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্র ছাত্রীরা ভর্তি হতে পারবে না অথচ আমার সাইতে অনেক অগা আছে ভার্সিটি ভর্তি হতে পারবে ইসলামকে তারা কোন জায়গায় নিয়েছে ক্লাস ফাইভ এবং এইটে বৃত্তি পরীক্ষায় আগে একশো মার্ক ছিল এই জালেমরা এসে ওইটা তুলে দিয়েছে এর যে কিছুদিন আগে দুই নবীর নাম নিয়ে যিনি বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কয় নবী দুই নবীর নাম অথচ গানের মাস্টার নিয়োগ দিলো শরীর চর্চার মাস্টার নিয়োগ দিল ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা আলেম মাওলানা নিয়োগ দিতে পারে নাই এ কথা বললেন না কারো এই দাবি নাটর করে কিনা যে আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একজন আলেম মাওলানা টিচার চাই এই দাবি আছে কার দেখে দেখেন তো হাত তোলেনি কে দেখেন এটা রেকর্ড হচ্ছে তোলেন আপনি কোরআনের পক্ষে আছে এটা আজকে হাত তুলে দেখান ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে যদি নাও চায় এটা আরো সে চলে গেছে ইনশাল্লাহ ইব্রাহিম নবীর পক্ষে একটা ব্যাঙ পোশাব করেছিল তাই আল্লাহ তারে কবুল করে নিয়েছে তার পোশাব পাক আর আপনি আজকে কোরআনের শিক্ষার পক্ষে হাত তুলে কেমতের দিনে হাত আপনাকে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা চালাবেন ইনশাআল্লাহ আমার ভাইরা তাহলে পুরুষদেরকে মেরে ফেলতো আর মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো ভোগ করার জন্যে অথবা তাদেরকে দিয়ে যে না করিয়ে করিয়ে সমাজটা নষ্ট করার জন্য ইন্নাহু কানামিনাল মুফসিদিন আল্লাহ পাক বলেন নিশ্চয় সে ছিল ফাঁসাদ সৃষ্টিকারী সীমা লঙ্ঘনকারী বিশৃঙ্খলাকারী এ পর্যন্ত আল্লাহ যদি শেষ করে দিতেন এয়াত বল আমি বলতাম না এবার একটা আশার বাণী শুনিয়েছেন অনুরিদোয়ান্না মন্না আল্লাফাক বলেন আমি একটা ইচ্ছা করলাম হই এদিকে থাকা ইচ্ছা করছে আমির হামসা কে আরো জোরে বলে আল্লাহ বলেন আমি একটা ইচ্ছা করলাম কি আন্না মন্না যে আমি অনুগ্রহ করবো দয়া দেখাবো আল্লাহাদীনা তাদের উপরে আল্লাহ দিন আস্ত দেয় এই জমিনের ভেতরে ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল জুলুম হত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাদেরকেও দুর্বল করে রেখেছিলো বন ইসরাইল মশানবীর দলকে আমি চাইলাম আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদেরকে জমিনে একটু কিছু দয়া দেব কি দয়া দেব ও নাজা আলাহ মাহিম্মাতান আমি চাইলাম যে তাদেরকে জমিনের নেতা বানাবো আল্লাহ কিন্তু নেতা বানার আরম্ভ করে দিয়েছে এক কথা বলেন না কেন এতটুকু না ও নাজা আলাহম হল ওয়ারিফিন আমি চাইলাম এই জমিনের রোত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দেব। আমার তো মনে হচ্ছে খাপের খাপ মন্তাসের বাপ মিলে যাচ্ছে এখন যদি মনে করেন না ওদের সাথে আমাদের সাথে মেলে না আপনার সাথে মেলবে কি করে আপনার আদর্শ আছে আপনার চরিত্র আছে রাত নয়টার পরে তো আপনার পা ঠিকমতো মাটিতে পড়ে না আপনার চরিত্র কিসের আপনি লাল পানি খান আপনি ডাইল খান আপনি বাবা খান আল্লাহ কাদের উপরে দয়া করে সেটা দেখা লাগবে যাদের উপরে ফেরাবন জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রালি চালিয়েছিল আমার তো মনে হচ্ছে চুয়ান্ন বছরে যাদের উপরে মিথ্যা তহমত দিয়ে উল্টা পাল্টা কথা দিয়ে জাতির কাছ থেকে আলাদা করে রেখেছিল বিশেষ করে সাড়ে পনেরো বছরে সব চাইতে বেশি জুলুম অত্যাচার নির্যাতন যে দলের ওপরে করা হয়েছে ওই দলকে আল্লাহ একটা অনুগ্রহ দিয়ে তাদেরকে জমিনের নেতা বানাবে এবং শাসন ক্ষমতা তুলে দেবে আপনি বলেন মিলসে কিনা যদি না মেলে আমি না আমার তো হাদিস পড়ে দেখতে পাচ্ছি হ্যাঁ ভাগ মিলে যায় আল্লাহ বলেন আমি চাইলাম জমিনে আমি তাদেরকে ক্ষমতায় বসাবো অনুরিয়া ফেরাও না ও হামানা ও জনৌদ আর আমি দেখাবো ফেরাওয়ানকে হামানকে হামান মানে মন্ত্রী ফেরাওয়ান কে আল্লাহ দেখাবে এখন লেডিস ফেরাওয়ান এখন বেঁচে আছে ওকে আল্লাহ দেখাবে এমন কি ওর মন্ত্রী পরিষদ যারা পালিয়ে আছে তাদের কেউ দেখাবে ও জনুদাহমা এমন কি তার সৈন্য বাহিনী তার দলের লোক যারা তাদের কেউ আল্লাহ নিজে দেখাবে এখানে ফাইল কর্তা আল্লাহ নিজে কি করবেন মিনহুম মা কানু ইয়াহজারুন যাদেরকে নিয়ে ওরা সবসময় ভয়ে থাকতো যাদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়ে জাতির কাছ থেকে আলাদা করে রাখতো আল্লাহ তাদেরকে বসিয়ে ওদেরকে দেখাবে এ সিদ্ধান্ত কার আপনার রাগ হয় কোন কারণে আজ ডাকসো যাকসু রাখসু চাকসো শাকসো সব জায়গায় যদি বিজয়েরা হয় এ সিদ্ধান্ত নিয়েছেন কে আরো জোরে আপনার রাগ হয় কোন কারণে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে এটা করছে জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদের দেবে এ জমিনের এবার হবে ইসলাম আরো জোরে বলেন ঠিক কিনা এটা দেখতে চান না চর্ম চোখে চুয়ান্ন বছর তো বিভিন্ন জিনিস আমরা আনকমন কমন দেখেছি এবার একটু দেখি না কেমন কি লাগে খালি ইসলাম পাঁচ বছর লাগবে না দুই বছর চলবে এই বাংলাদেশ মিনি জান্নাত যদি না হয় আপনাই আমার কাছ থেকে বুঝে নেবেন খালি দুই বছর চলতে দেন কোরআনটা দিয়ে পাঁচশো আইন আছে এর ভেতরে একশো একান্ন জন যদি এবার যেতে পারে না নিয়ে ঠান্ডা করতে কাউকে লাগবে না জনই যথেষ্ট এক এক অধিবেশনে একটা একটা করে আইন পাশ হবে আর বাংলাদেশের মানুষের ভাগ্যের চাকা খুলে যাবে মালয়েশিয়ার মতো দেশ দুই হাজার চার সাল থেকে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে আর আমরা চুয়ান্ন বছরে দাঁড়াতে পারি না শুধু এই ডাকাতদের কারণে ষোলোশো আঠাশ জন মানুষ এখন দায়িত্বে আছে এই মানুষগুলো বানিয়ে দেন আল্লাহর কসম এই মিনি জান্নাত হয়ে মতো যাবে প্রশাসনের উপরে যে মানুষগুলো এখন দায়িত্বে আছে এদের উপরে যে বৈষম্য চলছে ইসলাম আসলে এটা প্রথম দূর করা হবে এই যে পুলিশ পুলিশের দুই লাখ তেরো হাজার পুলিশ আছে আগের জামানার কথা বাদ দিলাম জালেমদের সময় এখন প্রায় দুই লাখ পুলিশই অন্তত ভালো তেরো হাজার একটু খারাপ আছে এর পর ওরা যে বাম হাতের ইনকাম করে শুধু দোষ ওদের না আমরা কোরআনে কারিমকে এবার যদি সত্যি জায়গা মতো নিয়ে যেতে পারি সর্বপ্রথম হাত দেওয়া হবে এই দেশের প্রশাসনে ওদের প্রথম কাজ হবে ওরা মেনে চলবে ওদের আইজির কমান্ড বাংলাদেশে কোনো নেতা খেতা কোনো নেত্রীর কথা ওদের শোনা লাগবে না দুই নাম্বারে আট ঘন্টা ডিউটির পরে যে কয় ঘন্টা ওরা ডিউটি করে জনগণের জন্য ওভার টাইম হিসাবে মাস শেষে বেতন দেওয়া লাগবে তিন নাম্বারে এই যে আজ নাটোর নলডাঙ্গা থানা থেকে এটা কয় কিলো জানি না আমি কয় কিলো চার কিলো এই চার চার আট কিলো পথ ওরা এখানে এসেছে এখানে থাকবে সারা দিন মনে করেন সে দুপুর বেলা এসে এগুলো দেখছে ওদের খাবার দাবার নাস্তা এরপরে এই যাওয়া আসার যে বিল এগুলো কিন্তু ওদের নিজেদের পকেটের টাকা ওই যা বেতন পায় ওখান থেকে কেটে নেয় ওখান থেকে খরচ করে অথচ ওর উপরে ওর মা বাবা স্ত্রী সন্তান সবগুলো কথা বলেন না কেন ও কি করবে ওই টাকা দিয়ে যখন চলে না তখন ওই মাম হাতের ইনকাম করে আর তখন ওদের খারাপ বলি একটা মানুষ খারাপ হয় কেন ওই রাস্তাটা বন্ধ করে দেন ও খারাপ হবে না পুলিশ যদি এখানে কেউ থাকে আপনি তারা জিজ্ঞাসা করে দেখেন আজকে যদি সে দুপুরে এখানে এসে থাকে খাবার খাওয়া চা নাস্তা খাওয়া যাওয়া আসার সব বিল ওর পকেটে কেন ওকে ওর বাবার কাজ করছে না আমাদের কাজ করছে সমাজের কাজ যখন করবে এই বিল সমাজের অথবা সরকারের দেওয়া লাগবে না এটা দেওয়া হয় না এরকম প্রত্যেক জায়গায় আমি যে ওসি পড়াতাম কুষ্টিয়ায় সেই এগারো সালে ওনার বেতন ওই সময় মনে হয় কত বিয়াল্লিশ হাজার টাকা ছিল আমার সঠিক মনে নেই বিয়াল্লিশ হাজার টাকা বেতন অথচ ওনার বউ আর মেয়ে আর ছেলে তিনজন ঢাকাতে যে ফ্ল্যাট নিয়ে থাকে বান্ন হাজার টাকা বেতন তো ওকে ফেরত ইব্রাহিম দিয়ে যাবে এই কারণে শেষে একটু এদিক এদিক করে বলতে হুজুর দোয়া করেন আল্লাহ যেন মাফ করে দেয় আমরা এবার আর দোয়া না এবার একেবারে এই যে একশো একান্ন জন যদি যেতে পারে একটা একটা করে আইন পাশ হবে আপনারাও শান্তিতে থাকবেন প্রশাসনে হোক বিচার ব্যবস্থায় হোক ইসলামী অর্থনীতিতে হোক সবাই আমরা এই দেশটাকে সাজিয়ে নিতে চাই সুতরাং এই দেশে আর সাদাবাজি হবে হবে না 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 মানুষ মার্ডার ধর্ষণ বললাম বন্ধ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা পরিবেশ আমরা চাই না মেয়েরা যারা এসেছে তাদের সম্মান দেবেন কারণ এই পৃথিবীতে আল্লাহ যখন কারো উপরে রাজি হয় খুশি হয় তখন তার বাড়িতে একটা মেয়ে পাঠায় সুতরাং আমার প্রতি আল্লাহ খুশি হয়েছে আমার বিশ্বাস কারণ তিন তিনটা মেয়ে আল্লাহ আমাকে দিয়েছেন এই তিনটা মেয়ের ওপরে যদি আমরা দায়িত্ব পালন করি এক নম্বরে তাকে পেয়ে খুশি হওয়া দুই নম্বরে তার ভালোবাসা আদর করা তার পেছনে খাওয়া দাওয়া করানো যে খরচ আছে তিন নাম্বারে তাকে দিনের শিক্ষা দেওয়া চার নাম্বারে সৎ পাত্রে পাত্রস্থ করা বাকি তিনটা আমি আদায় করে অলরেডি ফেলেছি চার নাম্বারটা বাকি আছে যদি আমি করতে পারি নবীর হাদিস যে এই মেয়েটাই আমাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে ইনশা আল্লাহ যাদের মেয়ে আছে তারা খুশি না বেজার। খরচ করছেন তো দিন শিক্ষা দিচ্ছেন সাত মাত্র থেকে মাত্রস্ত করবেন যার বাম হাতের ইনকাম আছে নাকি আল্লাহ আমাদের তাওফিক দিন গভীর হয়ে গেছে মেয়েদের আরো বিস্তারিত বলতে পারতাম আমার গলা ব্যথা করছে মেয়েদের এই বইটা লিখেছি আমি দাম্পত্য জীবনে যে মারামারি গন্ডগোল কলহ খালি ঝগড়া এটা মিটাতে হয় কি করে এখানে একশো বিশ পৃষ্ঠাস দাম্পত্য জীবনে কলহ এবং তার সমাধান এটা একটা মেয়েদের জন্যে একটা ছেলেদের জন্যে আর এইটা শুধুমাত্র মেয়েদের জন্য এই যে আদর্শ নারী এই স্টেজার পেছনে আছে বা গাড়িতে আছে যাওয়ার সময় নিয়ে ওনাদেরকে পড়াবেন আশা করছে পরিবারে শান্তি ফিরে আসবে আল্লাহ মামিন আল্লাহু ইল্লাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুনতু মিনাজ্জালিমিন এই মোনাজাতটা বসে করেন ভাই মোনাজাতটা বসে করেন রাত 11টা দশ বাজে বসেন বসেন মোনাজাতটা বসে করেন অরব্বানা তিনা ফেদ্দনিয়া হাসানা অফিলা শিরতি হাসানা অপিনার হরব্বাল আমি সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি কারণে কারিম শুনতে সে বহু আশা আমি আজকে হাত তুললাম আইলা খরানের দিকে তাকিয়ে যে চতুর পাখির মতো বসে শুনছিলাম এই দিকে তাকিয়ে আজকে মাফ করে দাও পেছনের অপরাধগুলো শুধু মাফ করে দিও না জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও এমাফিলে যে সদস্যগুলো আছে এরাই টাকা পয়সা দিয়ে করার নির এই বিশাল আয়োজন আরব্গুলা আলাম এনেদের টাকা পয়সাগুলো ওসমানের সাথে কবুল করো সন্তানদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি খাদি চাতুল কবর আর মতো বানিয়ে দাও আয় আল্লাহ এলাকায় মাটির নিয়েছে যত মানুষ কমিয়ে আসে কবরগুলো জান্নাতুল ফের দাউস বানিয়ে দাও তিনটা বছর আমি নিজে এখনো অসুস্থ হয়ে আছি আমার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও আমার কণ্ঠ টানলা তুমি ভিক্ষা দাও করানের হক কথাগুলো যেন বলতে পারি নির্ভয়ে সততার সাথে খ্লাসের সাথে আমার তুমি তাও ফির দাও সম্মানিত মা বোন যারা এসেছেন মেয়েদের গাইশার মতো ফাতিমা তো জাহরার মতো বানিয়ে দাও অনেকে আমরা অসুস্থ আছি মেহরবানি করে শেফায়ে কামেলা আচেলা নসিব করো এলাকায় যারা বসবাস করে দল মত নির্বিশেষে এসব এক হবার তাও দাও যে এবার তোমার বিধান কায়েম করব